মাশাআল্লাহ, আমাদের ভিডিও দেখে আজকে আরও একজন বিউটিফুল বাংলাদেশ পেজের ওনার এসেছেন মাছকে খাবার দেওয়ার জন্য। আর একটু জোরে দিতে হবে, আর একটু বেশি করে, একটু সামনে। হুম, এই তো
রাইয়ান, রাইয়ান,
এই মাছের ভিডিও দেখে নাকি অনেক ভালো লাগে।
হ্যাঁ নিয়ে আয় দা,
কি
এদিক দিয়ে নিয়ে আইন। দেখুক বললে আরো সুন্দর লাগবে পুকুরটা।
শামীম সাহেব,
জি
কি বলো, মাছগুলো দেখে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে। এই জীবনের প্রথম আমি মাছকে খাবার দিলাম। আগে দেখতাম আমাদের এলাকাতে একজন ফুফা ছিল, ওই যে বড় দিঘির মধ্যে মাছ দিত, দেখতামই।
মাছগুলো অনেক কিউট,
আচ্ছা
এখন আজকে নিজে দিলাম, ভাল লাগতেছে আসলে। এটা খুব হুম অন্যরকম ফিলিংস।
তাই, যাক,
রাইয়ান আসো।
খুবই সুন্দর।
মাছগুলোকে এখন খাবার দেওয়া যাইতেছে। আমার বাবা অলরেডি এই যে আমাদের ইব্রাহিম কাকার কাছে ছিলেন, উনি সব ঘুরে ঘুরে দেখাইলেন।
এই যে এই যে মাছ,
এখন এসেছে বাবা।
দেখো
এই যে দেখো, ওই যে আম্মু,
হেই, দেখছো
মাছ মাছ মাছ,
ওই যে মাছ, ওই যে মাছ
কতগুলা মাছ?
দেখো মাছ।
দেন ভাবি, খাবার বেশি করে দেন।
এই যে এই যে দেখো, এই যে এই যে এই এই
এই যে, এই যে, এই হ্যাঁ দিব অনেক। জি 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 জি
দেখছো, হুম হুম দেখছো, আবার দেখো এই যে, ও ওয়াও,
তো
দেখছো?
খুব সুন্দর।
এখানের ওয়েদারটা বেশ চমৎকার।
আবার দেখো রায়ান, রায়ান দেখো বাবা, এই যে
এই যে, এই যে দেখো দেখো দেখো, ওই যে তুমি দিবা।
হ্যাঁ দেখো মাছ মাছ, এই।
ঠান্ডা বললে একটু লড়ে কম।